তীব্র গরমে হাঁসফাঁস করছে প্রাণ, একটু স্বস্তি ঠান্ডা জল। আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে তাই এই গ্রীষ্মের দাবদাহনে সাধারণ মানুষকে স্বস্তি দিতে কল্যাণী আইটিআই মোড়ে ঠান্ডা জল ও মিষ্টি বিতরণ করা হলো। ক্রমাগত যেভাবে রোদের তাপ বেড়েই চলেছে, তাতে পথযাত্রীদের ঠান্ডা জল অত্যন্ত মন শান্তি করা একটা প্রয়োজনীয় ব্যাপার। তারই আয়োজনে আজ কল্যাণী আইটিআই মোড়ে আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের সকল সদস্যেরা উপস্থিত হয়েছিলেন। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
জল খাবে?
আমাদের গত পরশুদিন থেকে আমরা আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এখানে একটি জলছত্রের আয়োজন করেছি। আজকে আমাদের 3 নম্বর দিন চলছে। পথ চলতি মানুষ দেখতেই পাচ্ছেন, আমরা কল্যাণী আইটিআই মোড়ে আছি এবং এখানে প্রচুর মানুষ প্রত্যেকদিন এই সময়টা বা এর পরেও যাতায়াত করেন। আমরা চেষ্টা করেছি সেই সব তৃষ্ণার্ত মানুষদের মুখে একটু জল, সঙ্গে একটা করে বিস্কিট, এবং আজকে যেহেতু আমাদের শেষ দিন, আমরা তার সঙ্গে একটা লাড্ডুও রেখেছি মিষ্টি হিসাবে। তো এইটাই চলছে আমাদের। প্রচুর মানুষজন আসছে, স্বতঃস্ফূর্তভাবেই আসছে, কারণ এই গরমে তো সবারই জল তেষ্টা পায়। এবং আমরা শুধু তাই নয়, আমরা এখানে গ্লুকন ডি মেশানো জল দিচ্ছি, তার সঙ্গে জলের গুণগত মান যাতে ঠিক থাকে তাহলে সেই জন্য আমরা বিসলেরির বোতলই দেওয়ার চেষ্টা করেছি, বিসলেরির জলই দেওয়ার চেষ্টা করেছি। তো এই কাজ চলছে আমাদের 3 দিন ধরে। এটা আমাদের সংস্থা আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্ট, আমাদের সংস্থা থেকে এই উদ্যোগটা আমরা নিয়েছি। প্রত্যেক বছরই নিই, এটা নতুন নয় আমাদের। গত বছর আমরা করেছিলাম, এবছরও করছি, এবং একই জায়গায় এখানেই করেছিলাম গত বছর।
বলছি, আপনারা কি শুধু এই জলছত্রই করলেন না অন্য?
না না, আমরা যেহেতু মানে একটি সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থা, তো আমরা সামাজিক কাজও করি, সাংস্কৃতিক কাজও করি। সামাজিক কাজের মধ্যে যেমন আমরা প্রচুর প্রান্তিক মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। শুধু কল্যাণী বা কল্যাণী আশেপাশে নয়, আমরা বিভিন্ন জেলায় গেছি, উত্তরবঙ্গে পর্যন্ত গেছি, মেদিনীপুর থেকে আরম্ভ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বহু জায়গায় গেছি। এছাড়াও আমরা বৃক্ষরোপণ উৎসব করে থাকি, আমরা রক্তদান শিবির করে থাকি, বছরে একটি করে চেষ্টা করি আমরা রক্তদান শিবির করার। বা আরো আমাদের একটা দুটো প্রকল্প চলছে, একটা অলরেডি শেষ হয়ে গেছে, যেটা হচ্ছে আমরা বিনামূল্যে কিছু মহিলাদের বিউটিশিয়ান কোর্স করানো হয়েছিল সেখানে, যেখানে বিউটিশিয়ান কোর্সটা করার পর তারা স্বনির্ভর হয়েছে কিছু কিছু মহিলা ওখান থেকে। আমাদের এখন একটা প্রকল্প চলছে, যেটা আমরা ভুট্টা বাজারে কিছু গরিব বাচ্চাদের বিনামূল্যে পড়াশোনা শিক্ষাদান করছি, শনি রোববার করে সেটা চলে, আমাদের একটা কোর্স চলছে। তো শুধু সামাজিক এইরকম সামাজিক কাজগুলো করি, তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেও পার্টিসিপেট করি। আমার কল্যাণী উৎসব বা কল্যাণী বই উৎসব, আমরা গান করি সেখানে, বা যদি সকালবেলা প্রভাত ফেরিতে অংশগ্রহণ করি। এইসব কাজ আমাদের চলতেই থাকে বছরভর। আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি বিভিন্নভাবে।
জলছত্র কি শুধু কল্যাণীতেই না অন্য জায়গায়?
আপাতত আমরা কল্যাণীতেই করছি। গত বছরও কল্যাণীতে করেছি, এবছরও কল্যাণীতেই করছি। তবে আমাদের চিন্তা আছে ভবিষ্যতে যে আমরা কল্যাণী ছাড়িয়ে বাইরেও যদি যেতে পারি, অবশ্যই যাব, সেই পরিকল্পনা আমাদের আছে।
কি নাম আপনার?
আমার নাম সুপ্তি সরকার, আমি এই আমার কল্যাণী চ্যারিটেবল ট্রাস্টের একজন সদস্য।